সকাল, আসসালামু আলাইকুম সবাইকে। গত রাতে একটা নিউজ দেখলাম, ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের কিছু শিল্পী, মানে নায়িকা, এগুলো তো আসলে নায়িকা বলা যায় না, যাত্রাপালার নায়িকা আর কি, ওই অরুণা বিশ্বাস, আরো অনেকে আছে, সুইটি, ফেরদৌস, ফেরদৌস বক্স, ওই বক্সদ নায়ক, তারপর হচ্ছে আপনার রিয়াজ, সুইটি। অরুণা বিশ্বাসের একটা সেটিং মানে স্ক্রিনশট দিয়ে এনটিভিতে অলরেডি প্রচার হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। ছাত্রদের আন্দোলনে সে নাকি গরম জল দিতে বলছে, যে গরম জল মানে পানি দিতে বলছে, গরম পানি, গরম পানি দিয়ে ঝলসে দাও। এদের মতো নিমক হারাম শিল্পী বানাইছে কে তোদেরকে? আমার ভিডিও, আমার গান যদি, আমার অভিনয় যদি আপনারা না দেখেন, দেখবে কে? তো যেই জনগণ তোদেরকে শিল্পী বানাইছে, সেই জনগণকে আন্দোলনের সময় গরম জল দিয়ে আরো মানে গরম পানি দিয়ে মারার জন্য যে স্ক্রিন মানে সেটিং করছিল ফেসবুকে, একটা গ্রুপ বানাইছে, এই সেই গ্রুপে আসলে এগুলোর মতো নিমক হারামদের শাস্তি হওয়া উচিত। আপনারা যাই বলুন না কেন, কিসের শিল্পী? শিল্পী মানে কি? শিল্পী মানেটা কি? শিল্পীর অর্থ তারা বুঝে? ওরা তো নর্তকী। তো এই যে একটা পোস্ট পাওয়ার জন্য, মানে দলীয় পোস্ট, হাসিনার লগে লগে ল্যাঞ্জা মানে পিছে পিছে ঘুরে ঘুরে একটু ক্যামেরায় এসে একটু সুযোগ সুবিধা নেয়ার জন্য আজকে নিরহ ছাত্রদের মারার জন্য যেভাবে তোমরা প্ল্যানিং করছিলে, এখন লাভ কি হয়েছে? আজকে বাধ্য হচ্ছি এসব কথাগুলো বলতে, কারণটা হচ্ছে আমাদের শিল্পীদের কাছ থেকে এ ধরনের কিছু আমরা আশা করিনি। রাজনীতির কিছু না তোমরা, তোমরা কেন রাজনীতিতে জড়াও? তোমরা শিল্পী, শিল্পীর মতো থাকবা। শিল্পীদের সবাই ভালোবাসবে, কারণ তোমরা শিল্পী। কিন্তু তোমরা এখন শিল্পী না, তোমরা এখন সন্ত্রাসী। তোমাদেরকে শিল্পী বললে শিল্পীদের মান সম্মান চলে যাবে। তোমরা যে আচরণটা করছো, মানে শিল্পীর শিল্পী তো তোমাদের বলাই যাবে না, তোমাদের নর্তকীও বলা যাবে না, তোমরা হচ্ছে সন্ত্রাসী এক কথায়। তো তোমাদের এখন বিচার করতে হবে, এই বাংলাদেশের আইন করে তোমাদেরকে বিচার করতে হবে। কোনো উপায় নেই ভাই, বাঁচার কোনো উপায় নেই। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস, বুঝতে হবে, ইন্টারন্যাশনাল একটা মানুষ, ইন্টারন্যাশনাল ভাবে তার গ্রহণযোগ্যতা, তোমার মতো বাংলাদেশের শুধু গ্রহণযোগ্যতা না। তো এই জন্য মানুষকে যাদের সম্মান, যারা সম্মানিত লোক তাদেরকে সম্মান করতে হয়, যাদের যোগ্যতা যতটুকু তাদেরকে যোগ্যতায় রাখতে হয়। তাদেরকে যতই নিচে নামানোর চেষ্টা করেন কোনো লাভ নেই।
কারণ সে উঠবেই, সে উঠবেই, যে উপরে উঠতে চায় সে উঠবেই, তাকে নিচে নামানোর ক্ষমতা তোমার নাই। আজকে ছাত্র আন্দোলনে যেভাবে তোমরা উস্কাই দিছো তোমরা মানুষ মারার জন্য, তোমাদের বিচার দেশে হবে। শিল্পী অরুণ বিশ্বাস, তুমি তো ফেলতে পারবে না আর কোনো নিঃশ্বাস। সবাই ভিডিওটা শেয়ার করবে।